শুধুমাত্র টাকা পয়সা আর অর্থ সম্পদ দিয়ে কখনো সুখী হওয়া যায় না। সুখী হতে পরিবারের সাথে ভালো সম্পর্ক থাকা জরুরি। যে অভাবটা ছিল পলাশ সাহার, তার টাকা ছিল ভালো, চাকরি ছিল, সব কিছুই ছিল, শুধু ছিল না তাকে বোঝার মতো কেউ। আর সেই অভাবটাই শেষ পর্যন্ত পৃথিবীর মায়া ত্যাগ করতে বাধ্য করছে পলাশ সাহাকে। পূরণ হয়নি তার শেষ ইচ্ছা। দেশের হয়েও অপরাধীদের শাসন করলেও নিজের ঘরে শান্তি আনতে পারে নাই পলাশ সাহা, যেটা নিয়েই আক্ষেপ ছিল তার মধ্যে। পলাশের গল্পে তিনি যেন ছিলেন অসহায় এক পুরুষ, যার হাতে এত ক্ষমতা থাকা সত্ত্বেও কোনো কিছুই করার ছিল না তার। যদিও কারো নাম কাউকে দোষ করে বলে যায় নাই পলাশ সাহা, কিন্তু তার বলার আফসোস আর অভিমানের কথাগুলো প্রকাশ করে দেয় তিনি কতটা অসুখী ছিলেন। টাকা পয়সা ধন সম্পদ দিয়ে যদি সুখ মিলত তাহলে সুখী হতেন পলাশ সাহা, কিন্তু তিনি না পেরেছেন তার মাকে বোঝাতে, না পেরেছেন স্ত্রীকে কন্ট্রোল রাখতে, যার শেষ পরিণতি নিজের জীবনের উপর দিয়ে ঘটালেন পলাশ। পলাশ তার সর্বশেষ সাক্ষাৎকারে বলেছেন, জীবন মানেই যুদ্ধ, যেখানে কেউ হারে আবার কেউ জিতে যায়। ধারণা করা হয় সেদিন সকালে সুস্মিতা পলাশের অফিসে গিয়ে সবার সামনে সিন ক্রিয়েট করেন, তারপর এই কথাগুলো বলেছিল সাক্ষাতে পলাশ সাহা। তার কিছুক্ষণ পরই পৃথিবীর মায়া ত্যাগ করে শেষ বিদায় নিয়েছেন। তিনি কারো দোষ না দিলেও তার চোখে মুখে বলে দেয় তার অভিমান নিয়ে পরকালে পাড়ি দিলেন। বউ শাশুড়ির এই দ্বন্দ্বটা কোনোভাবেই কন্ট্রোল করতে পারছিল না, তাই বাধ্য হয়ে নিজের জীবন নিজেই দিয়ে দিলেন পলাশ সাহা।